অলরেডি ফেব্রুয়ারি না মার্চ মাস অব্দি চেম্বার চলছে। যাই হোক, থোড়ি সি বাত মে টেনশন শুরু, থোড়ি সি বাত মে টেনশন খতম, এ কথাটা আমরা ভীষণ রকমভাবে পরিচিত একটা কথা। একটু দেরি মানে সামান্য বাসে কারোর সাথে কথা কাটাকাটি হচ্ছে, বুকের ভেতর ঢিপ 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 ঢিপ, কেউ কিছু একটু বললো, সহনশীলতা কমে গেছে, সাথে সাথে রিয়্যাক্ট করা, এবং মনে হচ্ছে যে সেই একটা কারোর সাথে কোনো মতানৈক্য হলো, তারপর অনেকক্ষণ তার রেশটা ভেতরে রয়ে যাওয়া, সেটা থেকে ওভারকাম করতে না পারা, যতক্ষণ না একটা পজিটিভ অ্যাম্বিয়েন্সে না যাওয়া হচ্ছে, এটা ভেতরের মধ্যে রয়ে যাচ্ছে। এই যে ম্যাটারটা, এই যে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, এটা কিন্তু প্রতি মুহূর্তে কুঁড়ে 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 খায় আমাদের ত্বকের যৌবনকে। যারা একটুতে টেনশন করেন, একটুতে কী হবে কী হবে ব্যাপারটা করেন, তাদের জেনে রাখবেন কিন্তু তাদের স্কিনে কিন্তু বার্ধক্য জাস্ট এইভাবে আসবে। আপনি ধরতেই পারবেন না যে প্রত্যেক দিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন আমার মুখটা বোধহয় আরেকটু বয়স্ক দেখতে লাগছে, আরেকটু বয়স্ক দেখতে লাগছে। সুতরাং অ্যান্টি এজিং যদি আপনার স্কিনকে দিতে চান, তাহলে ফার্স্ট কিন্তু আপনার লাইফ থেকে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি নামক এই তিন শত্রুকে পার্মানেন্টলি গুড বাই মারুন। জীবন দুদিন, বাঙালি হয়ে জন্মেছি আমরা, জীবনে চাপ থাকবে, স্ট্রেস থাকবে, অ্যাংজাইটি থাকবে, সব থাকবে। আমরা তো প্রত্যেকে সেলফ মেড, বাঙালি মানে লড়াকু জাতি। সুতরাং আমাদের লাইফে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি থাকুক, কিন্তু ওই স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটির সাথে লড়াই করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এটাই হোক আমাদের চ্যালেঞ্জ। কেউ আছেন?